আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। তো আজকে হইলো আয় আল্লাহ, একটু আমি একটু নিয়ে যাই, আপনাদেরকে দেখাই ইফতারের। এখন প্রতিদিন ছাড়া আর কোনো কিছু ইফতারের অ্যারেঞ্জমেন্ট করা হয় না আমাদের। ও, তার আগে দেখাই, অনেকে জিজ্ঞেস করছেন ভাবি, এই ওই যে আমার লাল যে ড্রেসটা, সেটা দেখে বললেন যে ওড়নাটা কি বানাইছেন নাকি আবার নতুন করে ড্রেসটা বানাইছেন। ওইটা আমার অনেক পুরানো একটা ড্রেস। তো তার মধ্যে এটা ওই ওড়নাটাতে আমি মানে ভাবলাম যে রোজার মাসে একটা ছোটখাটো একটা হিজাব এরকমভাবে বানাই রাখলে যেখানে এখানে যাওয়া যায়, এই সুবিধা ওই ভোগ করতে যায়। তারপরে যে কটা ছিল পুরান সব কটাই বানাইছে এমনি। তো আমি ভাবছি প্রথম কয়েকদিন নতুন থ্রি পিস পরবো, তারপরে যা আপনার এরকম করে বানাই ফেলবো, তাহলে দুইটাই সুবিধা হবে আমার। খেজুর তো নাই, খেজুর এই যে একটা 4 পিস আছে।
আছে, খেজুর যেটা আছে আজকে দুজন মানুষ
এই ইফতারি আর হলো আপনি এই কেকটা নেন। ইফতারি অ্যারেঞ্জমেন্টটা কইরা দিয়া আমি একটু যদি মনে করেন বেশিক্ষণ তাহলে জানার মাঝে সময় কাটাইতে পারবো। আর একটা কাটাকাটি করে দেন। এটা সে কাইটা নিব না। আসেন। ওকে, তো পরে আবার কথা বলবো না। আমাদের বাড়িতে ইফতারির মানে বেশি ইফতারি দেখলে আমার অবশ্য অত ভালো লাগে না। আমার থেকে মনে হয় হালকা পাতলা একটা বেগুনি খাবো, ই খামো, তাহলে আমি ভাত খাইতে পারি আসলে, নয়তো আমি সন্ধ্যা রাত্রে ভাত খেতে পারি না। দেখেন, এটা পাখির মা দিয়ে গেল, খুব সুন্দর একটা খাবার। সেটা হলো বহুদিন পরে সে কচুর শাক এই অভাবে আকালের দিনে সে কোথায় পাইলো, এটা নিয়ে আসলে গবেষণা করা দরকার, কারণ খুব অভাব চলতেছে এই কচু শাকের। তো এই সময় এই কচু শাক সে পাইছে খুঁজা, তার দ্বারাই সম্ভব। যাই হোক, তারপর আমাকে দিয়ে গেছে, এটাও সম্ভব। সে কচু শাক পাইছে অভাবের দিনে, আর আমাকে দিব না তা তো আর হয় না।
তো এই দেখেন, আর একটা জিনিস দেখাই যেটা আপনাদের না দেখাইলেই হয় না। আমার ছোট বোন হইল শপিং পাঠাইছে, সে বাবার খাবারের জন্য,
আমি দেখছি, মানে আমি দেখছি।
হ্যাঁ বাবার
হইলো তুমি ওখান দাঁড়াইছিল, আমি হাঁটছি ওই দিক দিয়ে, তাইলে তুমি তো এদিক তো ক্যামেরা রেখে দিছো, তাইলে তো দেখছেই সবাই।
আচ্ছা আগে দেখে ফেলছে না। তো এখন এই যে তাবিয়া শুরু করে দিছে সেই নিয়ে তো আমি এগুলো একটু গুছাই।
মা একটু খুলে দাও তো,
ওকে মা।
করে দাও।
তো এখন হলো একটু সংসারের টুকিটাকি কাজ করব। এই যে দেখেন তাবিয়ার যত কাপড় চোপড় আছে, আমি যেগুলো একটু ভালো সেগুলো আমি একভাবে রাখছি। এটার দাগ এখনও আছে। তো এখানে কিছু কাপড় চোপড় আছে, এগুলো গুছান। আর আজকে চাদরটা একটু চেঞ্জ করে দিই। এই যে আমার ঘরের এই যে যেই ছিদ্রিটা আপনারা দেখেন কন যে ভাবি আপনি করে রাখেন কেন, আসলে এই যে এই জিনিসগুলো মা হলো রাখতো। এখানে গরম কাপড় চোপড় আছে অনেক, এইগুলা এখন বাক্স খুলতে হবে, তারপরে গুছাই গাছায় রাখতে হবে, মানে একটা এক্সট্রা একটা তো এখন আমি তো আর এগুলো খুলিও না, আমি এগুলো জানিও না কোনখানে কি রাখবো, এই জন্য তো দেখি চেষ্টা করবো ঈদের আগে এগুলো আমি যেমনি হোক একটা ব্যবস্থা করে ফেলবো। না এমনি তো আর রাখা যায় না, এমনি দেখতে কেমন দেখা যায় না, অনেকে দেখলেও বলবেন যে মনে হয় কোনো কাম করে না এই বাড়িতে, কাজ কিন্তু প্রতিদিন করা হইতাছে। এগুলা গুছাইতে ভাবি চাদরটা বিছনার উপরে কাপড় চোপড় দিয়ে থিয়েন, আমি ই করে হলাম না পারেন। এটা সব আসেনি, আগে সব বাইর করে নেন। কাবার কুবো না, ওই যখন কাবার দেখেন, কাবারগুলো বাইর করেন।
দুই দিন তো কভার মনে হয়ে গেছে মনে হয়।
আরও আছে, হ্যাঁ দেন। তো যেটা বলতেছিলাম, এই যে এইখানে দেখেন এই যে পুতুলের হাড়, এখানে কি করে জানেন, একবার সে এখানে দেখা যাচ্ছে অনেক সময় ফজরে আজান দিলে মসজিদে যাইতে পারে না, অনেক সময় ভালো লাগে লাগে না, এই জন্য সেই জানামাজ এখানে রেখে দিচ্ছে। আর এখানে সব নতুন কাপড় চোপড় ব্যাগ বেড়া বেড়া মানে এমনি রাখা হয়েছে। এটার মধ্যে আসলে কি আছে কি নাই সেটা একটু দেখতে হবে, দেখে এটাও গুছাই ফেলতে হবে। একদম এই ঘরটা এরকম ছিল না, ওই কাবারটা থাকবো, হ্যাঁ তবে ওই কাবারটা খুলবেন না। তো এই জন্য আগে বিছনাটা ঝাড়া নিয়েন, হ্যাঁ
আগে কভারটা হয়নি।
কবারটা ভইরা তারপর বিছনাটা ঝাড়া নেন, যেটা আমি বলতেছিলাম। তো এই জন্য হইলো এই জিনিসগুলো এরকম একদম অগুছানো এইভাবে করে পড়ে আছে। তো এই আপনারা ভুল বুঝবেন না, আসলে অনেকে মনে করেন যে কোনো কাজকাম করি না, সারাক্ষণ মনে হয় কি করি আল্লাহ জানে কি করি, আসলে যার ভুল বোঝা সে তো বুঝবেই।
ভুল বোঝা বুঝবি না, যার ব্যাংকে যা খাটে।
হ্যাঁ, একজনে দেখলাম যে সোফাটা তো এই কাপড়ের আলমারি বানালাইছেন, যদি মানে কিছু বলার নেই, হাসি পায় মানুষের কথা শুনে।
আলমারির অভাব পড়েছে, তাই সে বড় বড় আলমারি বানানো।
মানে এই কমেন্টে না, কেউ বাস্তব চিত্র দেখা বলছে।
হ্যাঁ,
আজকে সালাতুল তাসবিহ নামাজ পড়লো, আমি তো আপনার কইলাম এই মেয়ে মানুষ তো আসবে, মেয়ে মানুষের কাজ কিন্তু একসাথে যদি একটা ফ্যামিলি ধরেন সালাতুল তাসবিহ নামাজ আমার ঘরে পড়ছে, তো আমার ঘরে কিন্তু স্বাভাবিক কেউ অজু করতে ঢুকবো, কেউ ই করতে ঢুকবে। তো আমার পরিচিত ফ্রেন্ডের মধ্যে হোক কি তোর সোফা তো কাপড়ের আলমারি হয়ে গেছে, কিন্তু এটা আমার জন্য পরে খারাপ লাগলো আসলে। তো
সকালবেলায় অত কাজ সারা যায়, কালকে কাপড় চোপড়
আবার খাওয়ার দাওয়ার মোছা, আর তাছাড়া এই যে বললাম আপনার কাপড় চোপড় কালকে ই করছে গুছাই নেই, এই
আর সন্ধ্যাবেলায় করবি, ইফতারের টাইম হয়ে যায়।
হ্যাঁ কোনটা থেকে কোনটা করবো কোনো দিশা পায় না। ওকে তো নিচে যাই এখন, খালা বলে বাজার করে নিয়ে আসছে, তরতাজা বাজার দেখে আসি। হঠাৎ করে দেখেন বৃষ্টি চলে আসছে রহমতের, আর তাবিয়া চুল বাঁধছে। যে তাবিয়ার কোচিং এ যাওয়ার কথা ছিল, কিন্তু তাবিয়া কোচিং এ যাইতে পারতেছে না, তাই
আমি জানতাম না, যদি জানতাম আজকে এত তাড়াতাড়ি বৃষ্টি হবে তাহলে আমি হয়ে সন্ধ্যা হইলে আমি চলে যেতাম।
ও তুমি যদি জানতে এত তাড়াতাড়ি বৃষ্টি হবে তাহলে
সন্ধ্যায় চলে যেতাম।
সন্ধ্যায় চলে যেতা। আরে বোকা, তোমার এখনো কোচিং এর অনেক টাইম আছে, বললাম না আরো 1 ঘন্টা আসো মিয়া, চলো যাই। পাপোশটা ভিজে চলো চলো, তুমি এখন একটু পড়তে বসো, তারপরে আস্তে ধীরে কোচিংয়ে যেও। তাবিয়ার আস্তে ধীরে কোচিংয়ে যাও, কোচিংয়ের টাইম হইলে আমি তোমাকে বলবো। এই কোচিংয়ে এই দিক দিয়ে ছেলে মেয়েরা যাবে না, তখন তোমাকে আমি বলবো। হ্যাঁ যে
হলো একসাথে পড়তে ভাল লাগে, একসাথে পড়তে ভাল লাগে।
হ্যাঁ একসাথে তো ওরা যখন যাবে আমি তোমার বলবো, ওই যারা যাইতেছে তুমি যাইবা এখন। এখন তো বৃষ্টি না, ওরাও তো বের হইতে পারে নাই, ব্যাপারটা তো বুঝতে হবে, ঠিক আছে? তাহলে তোমার এখন একটু আরবি পড়তে হবে না? আর পড়বা না? আচ্ছা কালেমাটা কও, কও কও আম্মু, তুমি আমার ভালো মানা। মনে করতেছে কোচিং এর টাইম মনে হয় গেছে গা। বোকা, কোচিং এর এখনো টাইম আছে। আমি হলে একা আমার মেয়েটাকে নিয়ে আমি ঘুর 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 করতেছি আজকে, যদিও ওর আব্বু বাসায় নাই, কোথায় যেন গেছে। টিভি ছাড়বে মনে হয় নিশ্চিত যে ছেড়ে দিছে।
তো এই জন্য আমি আর তাবিয়াই ঘুরঘুর করতেছি। তাবিয়ার চুল বানলাম, দেখেন চুলটা একটু বড় হয়েছে, দেখা যাক এখন এই দেখেন আস্তে ধীরে আরেকটু চুলটা বড় হয়ে গেলে উকুনও হয়েছে মাথায়। ওকে চলেন নিচে যাই। নিচে আসলে খালা ডাকতেছে অনেকক্ষণ ধরে। এই যে আমার তানজিলার রুম, তানজিলার রুমে অনেকটা কাজ আছে বাকি। যে আমার এই দেখেন এসব আমার এইসব শীতের কাপড় চোপড় কিছু রাখতে হবে, মা কিছু রাইখে গেছে গুছিয়ে, আর কিছু আমার রাখতে হবে। হ্যাঁ কি বুঝি নাই কি?
দাও।
তাহলে আগে কালেমা কও।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ওকে দিতাছি। তো আজকে মনে হয় এই মানে মা যাওয়ার পরে এই প্রথম মনে হয় কাঁচা বাজার করলা না খালা?
হ্যাঁ হ্যাঁ, তাই করছে বাজারওয়ালারা,
হ্যাঁ তাই
বাজারওয়ালারা করছে, মাছওয়ালারা করছে যে চাষি আমার বাঁধা খরিদ্দার শেষ হয়ে গেছে।
কি কইতেছে?
তাই করছে বাজারে আমি আসিনি বেটা, বাজার করা তরকারি টরকারি বেশি একটা লাগে না, তাই মাছ টাছ কিনে আনেছে আর মামা, তাই আসেনি। তরকারি বাজারের লোক তাই করছে।
এটাই বললাম যে দেখেন মা যাওয়ার পরে এই প্রথম খালাই বলতেছে তিশা যে নতুন নতুন তরকারি উঠছে, একটু তরকারি আনে গা। আসলে তরকারি খাওয়া পড়ে না। খালাও ইদানিং আমার বলে যত রাঁধার দরকার নেই, একটা তরকারি রাঁধো তো। খালাও অতটা মানে কি করবা,
এই খুঁটি আলুর মধ্যে দেবো সাজনির ভিতরে।
ছোট ছোট করে সরিষা বাটতে হবে, সরিষা আছে তাই বাটো, না তো ভাবির দাও সরিষাটা, ভাবি ডলা দেখা লাগ মেহিন করে
হ্যাঁ
ও বাটক, আমি বাড়ি যাচ্ছি।
বাইরে।
পাতা পুঁতে দেখেন সব ভিজে গেল।
বেরিয়ে তো গেছে, আর যাই কি করবো নে, শশীটা ব্যাটি খেয়ে যা।
তুই বাটে
ওর পায়ে ব্যথা তো আসলে। থাক, না বাটলে ব্লেন্ডার করে এলাম না, ব্লেন্ডার নিয়ে আসেন গো প্রথম, ব্লেন্ডার করা যায়, ব্লেন্ডার করলে খুব সুন্দর হয়, বুঝছেন ভাবি?
গাছের নিচে তো অতটা ভিজবি না, তো তোর বলে আমার রাঁধতে হবে।
হ্যাঁ আর সমস্যা নেই, আপনি ব্লেন্ডার আনেন, ব্লেন্ডারও সরিষা করা যায়।
তোর এক তো না রানলেও তোর বেটার গোড়া দিবি না, আর আমার কি দিবি না খাতে ভাবি কোন তো।
বেটা হবা আগে ভাবি কবু যে এক বেটা হবা,
আমার বেটার দরকার নাই তো, দরকার হয় আমি নিজে কর্ম করে খাবো।
না কেন ছেলে দরকার নাই, ছেলে থাক
না, আমার ছেলের দরকার নাই ভাবি। ছেলে না,
সাওয়ালেরও দরকার হয়, হয় না?
অবশ্যই হয়,
হ্যাঁ
ছেলে ছাড়া কি মলে মাটি দিব না কেউ?
দেখ সাওয়ালেরও দরকার হয়, ও কথা কইস নি।
না, আমার সওয়ালের দরকার নাই।
হবে নি ভাবি, ট্রাই করে।
এই মেয়ে ডাইলিসি কি কামে জানিস, সে মানুষ বাইজি কবিন বলি তাই, তাছাড়া এডিও নিতাম না।
ওই আমার এখানে 7 জনের বউ বসছে, বেটা যদি ভাত নাও দাও তাও ভিটির বাটি ঝোলা তা রাখবে, সেটা ঝোলাবে।
একটা মেয়ে হয় তাই কত লোক কত রকম কথা কয়, আবার সওয়াল
ও তো সাউরি
এই যে আপনি তো কর্ম করে এখান, সমস্যা কি? আপনার বাচ্চা আপনি পালবেন, আরেকজনকে পালবো? মানুষের কথা কান দেওয়ার দরকার আছে? তাই না? ধনিয়া পাতা কাটছে, ধনিয়া পাতা কি একটুকুই আনছিলা?
না, আরো আছে।
আমি আনিছি।
ছোট মাছের ভিতর দিবেন বলে খালি
হ্যাঁ ছোটো মাছের মধ্যে দিন,
এ আলু দিবেন এর ভিতরে,
এর মধ্যে
এটার ভিতরে
ওই লাজনির ভিতরে, ওই সাজনির ভিতরে দেন চার ফালা করে, না পারে চার ফালা করে ভাজে যে ওটা খুব ভাল লাগে না?
এই আলুই তো ভালো।
ভাইজান এক কেজি আনে 25
ওই তো ভাইজা চার টুকরা করে ভাইজা আলু এই
দুই ফাটা করে দেখালে। হ্যাঁ
পরোটা দা খাওয়া যাবে।
হ্যাঁ,
এই আলু দেখেন এইভাবে কুইটি ভাজলে ভালোই, এইভাবে কুইটি ভাজলে ভালোই লাগে,
দেখেন কত ছোট আলু এই যে। হ্যাঁ এই যে, হ্যাঁ এই যে এটা আমি এমনি কইছি, এমনি হ্যাঁ এমনি করে করেন তো পাঁচ মনে কয়টা কাটেন, দাঁড়ান কি দিমু।
ডুম ডুম করে। তো দেন একটা কিছু দেন।
তো সেটাই বলতেছিলাম, আবার পুঁই শাকও আনছে। মা কিন্তু খুব সুন্দর পুঁই শাক রান্না করতো। আমি একটা পুঁই শাক বেশিরভাগ খাওয়া শিখছি মার থেকে। পুঁই শাক কখনো আমি বেশিরভাগ রান্না করতাম না, পুঁই শাক রান্না করতো মা, ওই যে তরকারি দিয়ে না, ডাল দিয়ে, তারপরে মাছ দিয়ে, যেটা আমার হাতে ভালো লাগতো সেটা যদি এক ঘন্টা পরও সব কিছু কাইটা রেখে দিব যে আমি রান্ধুম না খালা, যে অতিশয়
ডাল দিয়ে। হুম, ওই থাক তিসাই রাখতো।
এ ভাবি একটা না একটা চুলার উপর দিয়ে দেন, হয়ে যা।
হ্যাঁ থাকতি সাই রাঁধবো না, আমি রান্ধুম না, হ্যাঁ হয়ে যাবে, সমস্যা নেই। মাত্র বাজে একটাও বাজে নাই মিয়া, এত রাতে রানলে সন্ধ্যার সময় তো গন্ধ হয়ে যাবে না খালা,
গরম তো খাওয়া যায় না।
খাওয়া যায় টক হয়ে যায় না, বুঝে না।
আর ঠান্ডা আছে।
আমি আস্তে আস্তে রান্না করে, কালকে আমি রান্না করে দিতাম, খালি মশলার কারণে আমার দেরি হয়ে গেছিলো।
না কুচলি ধুয়ে রেডি করে খেয়ে যাচ্ছে।
হ্যাঁ আমি নামাজ পড়ে আইসা আমি আস্তে ধীরে রান্না করালাম, বুঝছেন?
ও নামাজ পড়ে আসি রান্না করে নি।
নাচ করে এসে রাঁধো।
কারণ কি ওই যে বললাম না, এত তাড়াতাড়ি রান্না করলো ওই জিনিসটা,
আমরা তো পরভাতে খাবো, এই তরকারি খাই।
ওই তো ওটা কেমন যেন একটা ই হয়ে যায় না
বাসা
তাহলে। আর তুমি আবার ওই তরকারি না হাত দা নিবা না, চামিচ দা নিবা, চামিচ দা তুলে নিবা, তাহলে ওই তরকারিটা থাকে।
চামচ দিয়ে তুলে নে।
আর আমি তো গরম করতে পারি, আমার তুমি তো গরম করতে পারো না। ওকে, তো এই যে ছোট মাছ আনছে,
দিলাম না বেশি আলু,
দে আর কটা দে।
দেন খালাই কইতাছে দেন। আর এই যে বাপ্পি সাহেবের জন্য এই মাছটা আনা হয়েছে, ওই আর দিও না।
এ খালি আলু।
এটা দিয়ে দে মা, এটা দিয়ে দে, আর দেবো না।
হ্যাঁ আচ্ছা দাও, বেশি আলু দিলে আলু আলু মাছ পাইব না খুঁজা। আর এটা হলো বাটা, মা থাকতে কিন্তু আমি এই বাটা মাছ এনে না ভাজা খাইতাম।
চাষি থাকতে চাষি খুব ছোট মাছের মতো।
আমার মার খুব পছন্দের মাছ ছোট মাছ, ছোট মাছ থাকবোই, নদীর মাছ। ওকে, তো তয় তরকারি আনা হইল, এই জন্য আপনাদের সাথে একটু শেয়ার করলাম যে দেখেন এই মা যাওয়ার পরেই প্রথম কাঁচা তরকারি আনছে ঘরের মধ্যে, বাজারের দেখে কাঁচা তরকারি দেখে বেশিরভাগ মারে খুব মিস করতেছি।
তো আজকে ছোট মাছটা রান্না করব, আমার মা যেভাবে রান্না করে সেভাবে করে দেখায়া, হ্যাঁ এটা দেখাই আপনাদেরকে।
কালো লাগতেছে মাখাই চাকায়।
এই মাছটা হইলো বাপি সাহেবের জন্য,
মাছটা কিন্তু নদীর মাছ, খুব টেস্টি মাছ।
আর সাথে খালাও খাবে, খালারও পছন্দ। দিলাম পেঁয়াজ দিছি,
এ ভাবি এত লবণ দেন না।
আচ্ছা পেঁয়াজ দিছি, আর হইলো ই দিছি, কাঁচামরিচ দিছি, আর এই দিতেছি লবণ। লবণের সাথে লবণ তো কমই হয়ে গেল আমার হিসাবে। আচ্ছা এই যে এটা দেখতেছেন, এটা এই যে
কি এটা
এলো সে শুনবো, দেখছো কি কত কি,
বুঝতে পারলাম না।
এটা হলো মেডিসিন, এটা হলো মশলা, এটা হলো ওই যে যেটা বানাইলাম এখন,
ও তো গন্ধ তো নাই ধনে পাতা।
অনেকদিন হয়ে গেছে যে
ও
দিতে দিতে গ্রান গেছে গা। আচ্ছা এই একটু আদা রসুন দিব, আদা অল্প অল্প দিই,
তো এভাবে ধনে পাতা বাটা না দিয়ে কুচিটা দিলে ভালো হয় না?
হ্যাঁ কুচিটাও দিব, এই যে কুচিটা অল্প অল্প দিব মশলা, মাছ অল্প একটু তো।
এক পোয়া আমার 150 টাকা দুই ভাগ করেছে।
150 টাকার মাছ এক পোয়া, তাহলে মাছের কেজি কত হয়?
নদীর মাছের দাম বেশি তো, 150 টাকা পোয়া, 600 টাকা কেজি।
600 টাকা কেজি। আচ্ছা খালা মাখো তো, তোমার আদা মাখো, আমার তো মাখলে প্রবলেম। ভালো করে মাথা খাওয়া দেখো,
তবে এটি মনে হয় রাইক মাছ না খালা?
না, আর এক কোনো মাছ নাই, খসালা।
ও হ্যাঁ, টেস্টি মাছ।
খসালা একটু হলুদ দিতে হইব খালা।
না পরে হয়ে যাবে। তাই কাঁচামরিচের ই তো একটু ওই হলেই ভালো হয় আমার থেকে।
এখান দিচ্ছে একটু দিই।
এবার কালো দেন। এভাবে আগে দেখতাম আপনার নতুন পেঁয়াজ উঠতো না, খাইছিস না?
হুম,
নতুন পেঁয়াজ দিয়ে আর হইলো আপনার বাইলার পোনা পাওয়া যেত এই সাইজের, ওইটা খুব খাইছি আমরা।
বালি মাছ। হুম,
মিলু গেলে
হ্যাঁ এই আলু দিয়ে খাই নাই, মানে কি জানেন, ওই পেঁয়াজটা থাকবে আর হইলো টমেটো আর বাইলা, ওইটা দিয়ে ধইনা পাতা দিয়ে চচ্চড়ি করে আমাদের খুব খাইছি একটা সময়।
মিনু বালি, শুধু বালি টমেটো।
ওই বাইলেই তো এখন পাওয়া যায় না।
তেল চচ্চড়ি বেশি ভালো লাগে, নিচে তেল ইয়ে থাকে,
হ্যাঁ আর তেলটা খালা এখন তো ওই বাইলা পাওয়া যায়, ওই বাইলা দেখিই না,
না, কাল তো বাজারে তাই এক মাস যায়নি,
নিচে ধুয়ে মাখাও খালা।
ও হয়ে গেছে মাখাইনি।
ওই সমস্যা হয়ে গেছে, আমার খালার কষ্ট হচ্ছে বইতে।
দাঁড়াও, রেডি একটু হ্যাঁ ও ছোলাই তো আমি এই দিছি, যে ব্লেন্ডার করলাম হয়ে দিব না।
শোলাই দিবি শোলাই দিবি।
তবে এখন টমেটো দিয়ে ছোট মাছ খাতে অনেক মজা।
এবার মাখতে হবে।
মজা কথাটা বলতে হলো চাষি যে সে কথাতে মানে এই রান্না ওই রান্না অনেক মজা, তাই না?
হ্যাঁ,
এই খাবারটা অনেক মজা।
আর যদি কোনো কিছু মা রান্না করছে আর আমি খাই নাই, ঘুরে ঘুরে গো খায় দেখো কি মজা, খাও নাই তো খাও, খালি ভর্তা ভর্তা।
হ্যাঁ, মজা, মজা কথাটা অনেক মজা, সেই মজা, এরকম করে করে কইতো।
হ্যাঁ সেই মজা লাগে, খায়া দেখো এক।
দেখতে দেখতে একটা মাস হয়ে গেল।
আমার তিশা জীবনে তরকারি খাইলো না, খালি ভর্তা ভর্তা ভর্তা। আর যেটা খাইতাম সেটা তো ভাগেই পাইতো না, কোথায় তিশা সব খেয়ে লাইছে। কি খালা?
কয় ডাল রাঁধলে যে এরা কি করে, ডাল মনে হয় গিলাসে করে চুর দিয়ে খায়,
হ্যাঁ কোনটা?
তাই হইতো। হয়েছে।
যাক ভাবি ধরছে ক্যামেরা।